মালদার মানুষেরা হয়ে পড়েছে এলাকার জলে এই পরিস্থিতিতে কারো কারো হয়েছে হয়েছে ছাদে বাড়ির চালে সরকারি স্কুলে কেউ বাবার নৌকাতে দিন কাটাচ্ছে প্রায় পঁচিশ দিন ধরে প্রায় দু লাখ মানুষ জলবন্দি অবস্থায় দিন কাটাচ্ছে এই অবস্থায় মালদা জেলা থেকে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ভূতনী এলাকায় বিভিন্ন ত্রাণ সামগ্রী নিয়ে হাজির হচ্ছে এই সকালে এক স্বেচ্ছাসেবী সংগঠন পরিবর্তন নামে এ সদস্যরা প্রায় হাজার জন মানুষের জন্য খাবার নিয়ে ছুটে যায় বন্যা কবলিত এলাকার মানুষের পাশে তারা চাল ডাল তেল আলু পেঁয়াজ মুড়ি বিস্কিট পাউরুটি জল সহ বিভিন্ন ধরনের খাবার ওষুধ ও স্যানিটারি ন্যাপকিন সহ বিভিন্ন সামগ্রী নিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ায় পরিবর্তন সংস্থার সদস্যরা জানান ভূতনি এলাকার বাসিন্দা বন্যা কবলিত এলাকায় জলবন্দি হয়ে সমস্যার মুখে ভুগছেন সাধারণ মানুষ চলাচলের পথ বলতে একমাত্র ভরসা নৌকা এলাকায় বেশ কিছু খাওয়ার সামগ্রী আমরা পৌঁছানোর চেষ্টা করেছি আগামী দিন আরো খাবারের ব্যবস্থা করব বলে জানিয়েছেন সংস্থার সদস্যরা বন্যা প্লাবিত অঞ্চলে চলে এসেছি যেখানে দেড় থেকে দুই লক্ষ পরিবার জলের তলায় আজকে তারা ভীষণ অসহায় অবস্থায় রয়েছে আজ প্রায় পঁচিশ দিন হয়ে গেল তারা জলের তলায় থাকছে ইভেন তার সাথে যেটা হয়েছে তারা ভীষণ অসহায় অবস্থায় তারা পর্যাপ্ত পরিমাণে খাবার পাচ্ছে না জলের ব্যবস্থা নেই পঁচিশ দিন থেকে কারেন্ট নেই এখানে আর তাই জন্য আমরা কিম পরিবর্তনের পক্ষ থেকে হাজার জনকে আজকে ত্রাণ দিতে এসেছি আপনাদের সহায়তায় আপনাদের সাহায্য পেয়ে আপনারা যে আমাদের সাহায্যের হাত বাড়িয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ আমরা তাদেরকে ভালোভাবে পৌঁছে দিতে পেরেছি তাই আপনাদের কাছে অনেক অনেক থ্যাংক ইউ আমরা থ্যাংকফুল সো আপনারা এভাবে আমাদের পাশে থাকুন ঘুটনি অঞ্চলের অবস্থা ভীষণ করণীয় তারা জলে তলায় দেখছি যে কোথাও এক বলা জল কোথাও এতটুকু জল এইভাবে মানুষজন রয়েছে আমরাকে যেই দেখছে সেইভাবেই দৌড়ে চলে আসছে ভীষণ কষ্ট লাগছে তাদের অবস্থা দেখে আপনারা যে যেমনভাবে যারা পারবেন তারা অবশ্যই তাদের পাশে দাঁড়ান তাদের অবস্থা দেখে আসুন তার সাথে নৌকার কোনো ঠিকঠাক ব্যবস্থা নেই আর তার সাথে ভাড়া প্রচুর বেশি তো ওখানে কারোর হঠাৎ করে বিপদ হলেও তাদের যে তারা যোগাযোগ করতে পারবে সেই যোগাযোগ ব্যবস্থাও ঠিকঠাক নেই তাই আপনারা সবাই প্রে করুন যে তাদের এই অবস্থা স্বাভাবিক হয়ে যাক তাড়াতাড়ি তবু আমরা যেমন পেরেছি আপনাদের সহায়তায় তাদের কাছে আসতে পেরেছি তার জন্য আমরা ভীষণভাবে থ্যাংকফুল